এখন আমার মোটামুটি এই দুইটা লাল হুন্ডার মধ্যে মোটামুটি পছন্দ হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যেটা পছন্দ হয় এটা অসুবিধা অবশ্যই নিতে পারবেন।
আপনার এগুলো রেট কেমন? কোনগুলো কোন কোম্পানি? এটা এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে TVS company Raider, TVS Raider. এটা হচ্ছে টিভিএস রাইডার, গাড়ি একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা কি অবস্থা?
এটা হচ্ছে সুজুকি হায়াতি, এটা রেট পড়বে 70,000।
এটা রেট কত? 70,000, 1,70,000, শুধু 70,000।
জি, এটা 70,000 টাকা রেট পড়বে। না, শুধু 70,000। হ্যাঁ, আমাদের এখানে গাড়িগুলো সেপারেট আছে।
আর এটা কত?
এটা পড়বো 1,05,000। এটা হচ্ছে ডিসকভার, এটা সেকেন্ড হ্যান্ড নতুন মতন, একবারে ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, 22-এর মডেল, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ি ঠিক আছে, এগুলো সবগুলো ঠিক আছে।
এটাও ঠিক আছে, তবে এটা নিউ না
এটাও সেকেন্ড হ্যান্ড, একবারে নিউর মতন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও 22-এর মডেল, ডাবল এবিএস এর গাড়ি, পালসার লেটেস্ট মডেল, একবারে মাত্র 17,000 কিলোমিটার চলছে।
ভাই? আমার কিন্তু এটা ডিসকভারি না?
এটা ডিসকভার, হ্যাঁ, 110।
ডিসকভারি এটা ফিক্সড দর কত কম হইলে আমরা দেওয়া যাবে?
এটা আপনার জন্য 1 লক্ষ টাকা রাখা যাবে ফিক্সড। এমনি কাস্টমারের জন্য অনেক আরো বেশি। আপনি আমার কাছের লোক, ভাই বেড়াদার মানুষ, আপনি আমাদের অভিনয় জগতে একটা কৌতুক অভিনয় ভাই, বড় ভাই, পরিচিত মুখ, সবাই ওনার জন্য দোয়া করবেন।
আসলে ভাই
উনি আমার কাছে আইছিল একটা গাড়ি নেওয়ার জন্য, ডিসকভার 110 গাড়িটা একবার সুপার ফ্রেশ কন্ডিশন। ওনার জন্য আমি, হ্যাঁ, ওনার জন্য আমি,
আমার জন্য একটা দরকার, আর আমার এক বন্ধু আছে, এর জন্য একটা হুন্ডা দরকার।
আচ্ছা ওনার জন্য হবে, আগে আগে আপনি নেন।
আপনার এখানে শুনাম শুনছি, শুনাম শুনি আইলাম সামনে বাইক সেন্টার হাউস, এটা সামনে রাস্তা মাথার পাশে। তবে আমার ডিসকভারি প্রিয়, আগে যেটা ছিল সেটা ডিসকভারি ছিল, ডিস্টার্ব দেওয়ার কারণে সেটা বিক্রি করে ফেলেছি।
হুম হুম,
আচ্ছা ভাই, এটা 1 লাখ টাকা চাইছেন না
অসুবিধা নাই, এটা একবার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এটা 1 লক্ষ টাকা আপনার জন্য রাখা যাবে।
ভাইয়া? কোনো অফার টফার আছে বা?
না না, এটা আপনার জন্য ফিক্সড রেট, যেটা আপনার জন্য পারুম এটা বলে দিছি, কথা বলছেন।
আর এটা লাইসেন্স করা না?
এটাও লাইসেন্স করা, এটাও লাইসেন্স করা। আমার এখানে বেশিরভাগ গাড়ি নম্বর করা গাড়ি, ফ্রেশ কন্ডিশনে গাড়ি। এটাও গাড়ি একবার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 14,000 কিলোমিটার চলা।
এটা তো এটা মোটামুটি সহজ আছে।
হ্যাঁ, এটা একবারে সেরকম গাড়ি। এটা হচ্ছে আবার এক ব্রেকে দুইটা হবে, আপনার সামনে ব্রেক করলে পিছনেরটা হয়ে যাবে।
এটা কি ইয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, নম্বর করা।
কুমিল্লা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা নম্বরের গাড়ি।
নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা নম্বরের গাড়ি।
আচ্ছা, এটা কত টাকা দেবে ভাই?
এটা রাখা যাবে 1,30,000 টাকা।
কম কত রাখা যাবে?
কাস্টমার আপনার যদি ভিডিও দেখি আসে ইনশাল্লাহ আর একটু ডিসকাউন্ট করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, ওটা কম কত দেওয়া যাবে?
না, এটা আর কম করা যাবে না, এটা ফিক্সড রেট,
আমার এটা পছন্দ, এটা পছন্দ।
এটা নেশা আর করা যাবে না, এটাই ফিক্সড রেট।
কত দেওয়া যাবে?
এটা আপনার জন্য রেট। একবারে নতুন কন্ডিশনের গাড়ি, দেখছেন গাড়ি ফ্রেশ কন্ডিশন। আরেকটা গাড়ি আছে সুজুকি হায়াতি গাড়ি, এটাও গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। যাদের অল্প বাজেটের ভিতরে আছে তারা এটা নিতে পারবো। আর আরেকটা গাড়ি আছে আমার কাছে একবারে ঐতিহ্য, এই গাড়িটা 50 সিসি গাড়ি, মোটরসাইকেল, জাপানি কোম্পানির গাড়ি, একবারে সুপার ফ্রেশ আছে গাড়িটা, সুন্দর আছে মোটামুটি, কেউ যদি চায় নিতে পারবে।
সেকেন্ড হ্যান্ড না?
হ্যাঁ, এগুলো সবগুলো সেকেন্ড হ্যান্ড। এই গাড়িটা ঐতিহ্য গাড়ি, এই কারণে আমার এখানে রাখছি। আপনি এটাও চাইলে এটাও নিতে পারেন।
এটা চাইছেন না 1 লাখ কত? 30,000 না?
এটা 1,30,000, এটা 70,000 শুধু।
এটা শুধু 70,000।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, আল্লাহ 10,000 দিই, 1,10,000 টাকা দিই।
না, না ভাই, এটা পারা যাইতো না। এত টাকা কি ডিফারেন্স? আমরা এত টাকা ডিফারেন্সে গাড়ি রেট চাই না, কথা বলছি না।
ভাই, সব জায়গায় ঘুরিয়ে।
ঠিক আছে, আপনি সব জায়গায় আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে আসিয়ে তারপর আমাদের এখান থেকে নিবেন, কথা বলছেন নি। আমার এখানে আরেকটা গাড়ি আছে, FZ version 2, FZ version 2 একটা গাড়ি আছে। এটা গাড়িটা 22-এর model, on test, showroom file কন্ডিশনে আছে গাড়িটা, একবারে সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
না, আমি অবশ্য আপনার এখানে খুশি হয়েছি। আজাদ ভাই, আসলে তো হুন্ডা অনেক ধরনের ইয়ে আছে।
আরেকটা গাড়ি আজকে বিক্রি হয়েছে, সুজুকি নেকেড ভার্সন, ওই রেড কালার, রেড কালার গাড়িটা বিক্রি হয়েছে। আমার এক বড় ভাই নিছিল, আগে আমার থেকে গাড়ি নিছে, ওনার সাক্ষাৎকারটা নিতে পারেন। উনি আগে এফজেড ভার্সন 2 নিছে, আজকে এক্সচেঞ্জ করি ওই এফজেড ভার্সন 2 এটা নিছে।
শোনেন, আচ্ছা, দেখলেন তো, ঘুরে ঘুরে ভালোই লাগে, সবগুলোর সাথে আড়ি হয়েছে। আপনি আমার ওই 1 লাখ যেটা 30,000।
জি, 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 রাইডার, রাইডার, হ্যাঁ।
এটা দাম ভাই, এখন কম কম নগদ টাকা দিয়ে দিব আমি। এখন
আমার এখানে নগদ টাকায় ভাই, আমরা তো আসলে নগদ টাকায় বিক্রি করি, কথা বলছেন নি।
কত সর্বোচ্চ কত আর নিচে কত দিই?
এটা আপনার জন্য লাস্ট 25 টাকা দেবো।
20 দেবো ভাই।
না ভাই, এটা আপনার জন্য 25 টাকা দেবো, এটা যদি নেন। আর এটা রাখা যাবে আপনি যদি নেন, আপনার জন্য 1,05,000 টাকা এই গাড়িটা। পালসার ডবল ডিস্ক, হ্যাঁ, পালসার ডবল ডিস্ক, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাজ না। আমার এখান থেকে একটাই সুবিধা আছে, সেটা হলো গাড়িটা নিলে আপনি কোনো কাজ করা লাগবে না।
আচ্ছা, ঠিক আছে।
একবার 100% ওকে করি, তারপরে আপনি কথা বলছেন, 100% ওকে করে তারপরে গাড়িটা শোরুমে ঢুকে।
আসলে ঠিক আছে।
আর আমার এখানে এক্সচেঞ্জ করার সুবিধা আছে, আপনি গাড়ি একটা দিয়ে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর প্রবাসীদের জন্য অফার আছে, প্রবাসীরা আসবো, বাইরে আমাদের রেমিটেন্স যোদ্ধা, তারা, তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে, তারা 3 মাস 6 মাস থাকবো, আমার থেকে গাড়ি নিয়ে আবার ব্যাক আমার করতে পারবে, কোনো সমস্যা নেই। এমনকি ডাউন পেমেন্টও নিতে পারবে। প্রবাসীদের জন্য ফোনে যোগাযোগ করবে, আমার কন্ট্যাক্ট নম্বর 01833825322, এটা আমার কন্ট্যাক্ট নম্বর, আমার সাথে যোগাযোগ করতে পারবে, সবসময় আমার নম্বরটা খোলা থাকে। প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা আছে, ভাইরা আমাদের রেমিটেন্স যোদ্ধা। আমাদের ঠিকানা হলো নোয়াখালী সেনবাগ রাস্তার মাথা, কাতার সেন্টারের উত্তর সাইডে, সেনবাগ বাইক সেন্টার। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, দোয়া রইল।